আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সিদ্দিক আকসে হুসনে কামালে মুহাম্মদ আস্ত, ফারুক জিল্লে জাহ জালালে মুহাম্মদ আস্ত, উসমান জায়ে শামায়ে জামালে মুহাম্মদ আস্ত, হায়দার বাহার বাগে খিসালে মুহাম্মদ আস্ত, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা এখানে আছি তারা সবাই অন্তর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটু দরুদ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই, আপনারা অনেকক্ষণ সময় ধরে অপেক্ষা করছেন, আমি খুব অল্প সময়ে কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে নিয়ত করি ইনশাআল্লাহ যে যতক্ষণ আমরা এখানে থাকবো, যতক্ষণ থাকি, কারো জরুরত হলে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। যতক্ষণ থাকবো যে আমরা দিলের কানে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই কথাগুলোকে আমি সহ যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহর কাছে সেই দোয়া করে বসবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা চাইলে পারতেন যে আমাদেরকে দুনিয়াতে কাফের মুশরিকদের মতো শুধু খাটাবেন, শুধু পরিশ্রম করাবেন, আর সমস্ত আমলের বদলা, সমস্ত কাজের বদলা কাফেরদের মতো দুনিয়াতে দিয়ে আখিরাতে আমাদের জন্য কোনো অংশ রাখবেন না। তিনি চাইলে পারতেন না? দেখেন, কাফের মুশরিকদের সাথে আমাদের পার্থক্য কি? শুধু একটা কালিমা। কি? একটা কালেমার পার্থক্য। তারাও আমল করে, আমরাও আমল করি। তারাও কাজ করে, আমরাও কাজ করি। আমাদের ধর্মে রোজা আছে, তাদের ধর্মে রোজা আছে না? তারা সেটাকে কি বলে? উপবাস। 3, 4, 5 দিন ধরে কলা খেয়ে, চিড়া খেয়ে ভাত খায় না, গোস্ত খায় না, মাছ খায় না। আপনারা যারা জানেন, হিন্দু ধর্মে বিয়ের আগে তারা এরকম উপবাস থাকে, ঘুরতে ঘুরতে মাথা চক্কর দিয়ে পড়ে যায়, এরকম তারা অনেক কঠোর তাদের খোদার প্রতি ইবাদত করে। আপনারা বৌদ্ধ ধর্মের কথা জানেন। বৌদ্ধ ধর্মে কেউ যদি বুজুর্গ হতে চায়, আমাদের ধর্মে যেমন বুজুর্গ আল্লাহওয়ালা আছে, বৌদ্ধ ধর্মেও আছে। ওদেরকে বলে নির্বাণ লাভ করা। আমাদের ধর্মে যেমন মুত্তাকি হওয়া, ওদের ধর্মে মুত্তাকি বলে নির্বাণ লাভ করা, যে সবচেয়ে সর্বোচ্চ স্তরের মুত্তাকি। বৌদ্ধ ধর্মে কেউ যদি মুত্তাকি হইতে চায়, তাহলে তাকে কোনো প্রকার আয় ইনকাম করার কোনো সুযোগ নাই। মুত্তাকি হতে গেলে তাকে সমস্ত ইনকাম থেকে হাত গুটিয়ে বসে থাকতে হবে। 2 নাম্বার, তার একটা মাত্র পোশাক থাকবে এক কালারের, গেরুয়া রঙের। আপনারা দেখছেন হলুদের পরে গেরুয়া রঙ, একটা পোশাক থাকবে, সেলাই থাকবে না। 3 নাম্বার, তার শরীরে কোনো চুল দাড়ি থাকতে পারবে না। ইভেন চোখের যে ভ্রুগুলো আপনারা দেখেন, এগুলো রেজার দিয়ে তুললে হবে না। কেউ যদি তাদের ধর্ম অনুসারে বড় বুজুর্গ হতে চায়, তাহলে তাকে টেনে টেনে এগুলো একেবারে মূল থেকে উপরে ফেলতে হবে।
হিন্দু ধর্মের মধ্যে দেখেন, হিন্দু ধর্মের মধ্যে একদল বুজুর্গ আছে, ওদের ধর্ম অনুসারে, আমি বোঝানোর জন্য বুজুর্গ শব্দটা বললাম যাতে আপনারা সবাই ব্যাপারটা বুঝতে পারেন, মানে ওদের ধর্ম অনুসারে ভালো মানুষ। অঘোরী একটা সম্প্রদায় আছে, অঘোরী। আপনারা দেখবেন যে প্রায় কাপড় নাই, পোশাক নাই, কিছু নাই, গলার মধ্যে অনেকগুলো মালা, উপরেও খালি নিচেও খালি, মাথার মধ্যে মাটি মেখে আছে, শরীরের মধ্যে মাটি মেখে আছে। অনেক সময় দেখবেন 20 বছর ধরে ধ্যান করতে করতে শরীরের ভিতরে ওই পোকা বাসা বাঁধছে, এরকম অনেক সাধু আছে। এটা হলো তাদের ধর্মে সাধু, সুফি, বুজুর্গ হওয়ার, ওদের ভগবান, ওদের খোদার প্রিয় হওয়ার শর্ত। খ্রিস্টান ধর্মে আপনারা জানেন, খ্রিস্ট ধর্ম এখন বিয়ে করে, কিন্তু ওদের মূল বাইবেলের যে বৈরাগ্যবাদী ধর্ম, ক্যাথলিকদের যে রোমান ক্যাথলিকদের ধর্ম, অর্থোডক্সদের ছাড়া ক্যাথলিকদের যে অরিজিনাল ধর্ম ছিল, সেখানে বিয়ের কোনো কনসেপ্ট ছিল না। পাদ্রী হইতে গেলে তাকে কোনো প্রকার বিয়ে, পরিবার, ব্যবসা, বাণিজ্য কিছু করা যাবে না। হিন্দুদের ব্রাহ্মণের কথা আপনারা জানেন, কেউ যদি ব্রাহ্মণ হইতে চায়, ব্রাহ্মণ, বামুন, আমাদের যেমন আলেম আছে, ওদের আলেমকে বলা হয় বামুন, ব্রাহ্মণ। ব্রাহ্মণ হইতে গেলে ব্রাহ্মণ ব্যক্তি জীবনে কোনো ইনকাম করতে পারবে না, সে ভিক্ষা করে খাইতে পারবে, কিন্তু আয় ইনকাম করে নিজের রোজগার করে বাড়ি ঘর বানাইতে পারবে না। তার জন্য ইনকাম করা তাদের ধর্ম অনুসারে হারাম। তাহলে দেখেন, সংক্ষিপ্ত এই কথার মধ্যে যদি আপনারা বোঝেন, অন্যান্য ধর্মে যদি কেউ তাদের ধর্ম অনুসারে ভালো হইতে চায়, তাকে কষ্ট করতে হয় কি হয় না? চুল টেনে তুলে ফেলতে হইতেছে। পোশাক, আপনার এখানে যারা আছেন কমপক্ষে 4-5টা পোশাক নাই এরকম মানুষ খুব কম। সবারই 4-5টা অন্তত ঘরে পোশাক আছে, লুঙ্গি গামছা থেকে শুরু করে 5টা 10টা পোশাক সবার ঘরে আছে। কিন্তু বৌদ্ধ ধর্মে ভালো হইতে চাইলে তাকে 5টা 10টা পোশাক রাখা যাবে না। ইভেন তাদের নিয়ম হলো সকাল 9টা থেকে 12টার ভিতরে আপনাকে আহার সরবরাহ করতে হবে, এরপরে সারাদিন আপনি আর খাবার তালাশ করতে পারবেন না। এত কঠোর নিয়মের ভিতর দিয়ে তাদেরকে যাইতে হয়। এখন আপনারা আমাকে বলেন, যে বৌদ্ধ তার খোদাকে খুশি করতে গিয়ে চুল টেনে তুলে ফেলছে, মাথা ন্যাড়া করে ফেলছে, একটা পোশাক গায়ে দিয়ে জীবন পার করে দিল, সকাল 9টা থেকে নিয়ে 12টার মধ্যে রুটি রোজগার বন্ধ, ভিক্ষা করে জীবন ধারণ করলো, যে অঘোরী সম্প্রদায় তার ভগবানকে খুশি করার জন্য পোশাক আশাক পরিচ্ছদ ছেড়ে দিয়ে বনে জঙ্গলে বাজারে গিয়ে সেই ভগবানের উপাসনা করতে করতে নিজের জীবন, যৌবন, বয়স্ককাল, বুড়াকাল শেষ করে দিল, যে বামুন তার ব্রাহ্মণত্ব, তার ভালত্ব, তার বুজুর্গি ধরে রাখার জন্য আয় ইনকামের রাস্তা ছুঁড়ে ফেলে দিয়ে সারাদিন মন্ত্র জপ জপ করলো, ও যদি মারা যায় কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহর কাছে কোনো বদলা পাবে? পাবে না। তাহলে পরিশ্রম তো ও করতেছে দুনিয়াতে, না খেয়ে সে উপবাস থাকতেছে। আমরা তো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদের রোজা, ওদের রোজা 3-4 দিন ব্যাপী চলে। যে যত বড় বুজুর্গ সে তত দিন ব্যাপী রোজা রাখে, রোজার কোনো লিমিটেশন থাকে না। এত কষ্ট করে তারা রোজার উপবাস থাকে তারা তাদের ভগবানের জন্য, তারা আল্লাহর কাছ থেকে কোনো বদলা কিন্তু অপরদিকে একটু উল্টা করে চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, একবার না একবার সে অবশ্যই জান্নাতে যাবে। তাহলে বলেন, পরিশ্রম, কষ্ট, মুজাহাদা, কুরবানি, দুনিয়া ছেড়ে দেওয়া, পোশাক ছেড়ে দেওয়া, পরিবার গঠন না করা, সমাজের সাথে সংস্পর্শ না রাখা, আইন ক্যামের রাস্তা বন্ধ করে দেওয়া, রুটি কলা শুকনা খাবার খেয়ে ডে বাই ডে দিনের পর দিন রোজা রাখা, এত কষ্ট করার পরেও কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে কোনো বদলা পাচ্ছে না। আর আপনি, আমি গুনাহগার, এখানে হয়তো আরো অনেকেই থাকবেন যে আল্লাহর সাথে মাঝে মাঝে ওয়াদা ঠিক রাখতে পারি না, নামাজ পড়তে পারি না, রোজার মধ্যে সমস্যা, সুদ খায়, ঘুষ খায়, পর্দায় সমস্যা, তারপরেও আমরা দিলের ভিতরে তামান্না রাখি, যত বড় গুনাহগার হই, যত বড় অপরাধী হই, যত বড়ই ভুল করি, আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই, আল্লাহ আমাকে ডাক দিয়ে বলবে, শোনো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলবে, শোনো বান্দা, তুমি যত বড় গুনাহগার হও, যত বড় পাপী হও, জীবনের যে পর্যায়ে হোক, তুমি যদি আমাকে বুঝতে পারো, আমার ওয়াদা, আমার বরত্ব, আমার দিনকে তুমি বুঝতে পারো, অনুধাবন করতে পারো, তোমার ভুল হয়েছে এটা যদি তুমি রিয়েলাইজ করতে পারো, আর তুমি যদি আমার দিকে কাম ব্যাক করো, ফিরে আসো, তাহলে আমি ওয়াদা করলাম তুমি তিনটা কাজ করবা। এক নাম্বার, ঈমান আনবা, আমলে সালেহ করবা, তওবা করবা, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। বলেন, এই ওয়াদা মুমিনের জন্য না কাফেরের জন্য? শুধু মুমিনের জন্য। আমাদের আকীদা, আমাদের ঈমানের একটা অংশ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর riওয়ায়াত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বিলাল তুমি জানিয়ে দাও, মুমিন ছাড়া আর কোন ব্যক্তি জান্নাতে যাবে না। হিন্দু কি জান্নাতে যাবে? খ্রিস্টান জান্নাতে যাবে? যে বৌদ্ধ চোল টেনে ছিঁড়ে ফেলছে তার খোদাকে খুশি করার জন্য, সে জান্নাতে যাবে? যে অঘোরী লোকটা তার ধর্ম অনুসারে বুজুর্গ হওয়ার জন্য পোশাক আশাক ছেড়ে দিয়ে 6 বছর, 8 বছর, 20 বছর শিবের ধ্যান করতে করতে শরীরের ভিতরে তার শরীরে উই পোকা বাসা বাঁধছে, অনুর ডিবি হয়ে গেছে, এই লোকটা কি এত কষ্টের পরেও জান্নাতে যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। জাহান্নামে যাবে। চিন্তা করেন, আল্লাহ তাআলা চাইলে সমস্ত ইনসানের জন্য একটা রুলস বানাই দিতে পারতেন। তুমি ঈমান কবুল করো আমার দেখার বিষয় না, তুমি আমল করো আমার দেখার বিষয় না, তোমাকে খাবার আমি দেই, নিঃশ্বাস আমি দেই, পোশাক যে বানাও সেই তুলা সুতা আমি দেই, তুমি যে রং করো কালারের যাবতীয় ইনগ্রিডিয়েন্টস আমি নেচারের মধ্যে আমি দিয়ে রাখছি, তুমি যে সুস্থ স্বাভাবিকভাবে ভাত রান্না করো, এই ভাত রান্নার ইনগ্রিডিয়েন্টস তোমাকে জমিন থেকে সরবরাহ করতে হয়। জমিনে বীজ লাগাও, বাতাসে বীজ লাগাইলে গাছের থেকে কখনোই ফল ধরে না, বাতাসের মধ্যে ধান লাগায় রাখলে ধান থেকে ধান গাছ হয় না। জমিনের মধ্যে লাগাও, এই জমিন আমি দেই। জমিনের ভিতরে সারের দরকার পড়ে, এই সারের উপকরণগুলো প্রকৃতি থেকে তোমাদেরকে কালেক্ট করতে হয়। আমি সূর্য দেই, সূর্য যদি না থাকতো এই গাছ কখনো গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে, সবাত শোষণ অবাত শোষণের মাধ্যমে, তার টিসিএ সাইকেল মেইনটেইন করার মাধ্যমে এটিপি বানিয়ে বড় হইতে পারতো না। সমস্ত উপকরণ আল্লাহ তাআলা দেন, প্রকৃতিতে অক্সিজেন আল্লাহ তাআলা দেন, সমস্ত চক্র, পানি চক্র, বায়ু চক্র, সমস্ত চক্র, ইকোসিস্টেম চলার জন্য সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা দেন। দেওয়ার পরে তিনি বলে দিতে পারতেন যে তোমাদের জন্য কাফেরদের জন্য একই বিধান, কিন্তু আল্লাহ তাআলার কত ফজল এবং করম আমাদের জন্য, যারা আমরা নিজেকে বলি গুনাহগার, এদের জন্য আল্লাহ তাআলার কত ফজল এবং করম দেখেন যে আল্লাহ তাআলা জীবনের যে পর্যায়ে দাড়ি পেকে গেছে আপনি হতাশ হইেন না, আপনি যুবক হতাশ হইেন না, আপনি বড় আপনি হতাশ হইেন না, আপনি ব্যবসায়ী হতাশ হইেন না। সাহাবায়ে কেরামের মতো আমরা যদি ঈমান আনতে পারি, সাহাবায়ে কেরামের মতো আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসতে পারি, আল্লাহর ওয়াদা সমস্ত যুগের জন্য, সমস্ত কালের জন্য, সমস্ত সময়ের জন্য, সমস্ত দুনিয়ার জন্য যদি কেউ ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা নিজ কুদরতে তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। বলেন, সেই মাফ করার নৌকায় কালেমা পড়ার মাধ্যমে আমরা সবাই উঠছি কি উঠছি না? সেই যে একটা আল্লাহ তাআলা যে একটা কাফেলা রওনা হয়ে গেছে জান্নাতের দিকে, প্রত্যেকটা মুমিন, আমরা এখানে সবাই মুমিন, কালেমা পড়ার মাধ্যমে সেই কাফেলার ভিতরে আমরা শরীক হয়েছি কি হয়েছি না? এখন দেখেন, যদি কোনো ব্যক্তি তার নিজের কদর না বুঝতে পারে, তাহলে তার জন্য দুর্ভাগ্যের আর কি বিষয় হতে পারে? আজকে মূল আলোচনার বিষয় এটাই যে আমরা অনেক কিছুর কদর বুঝি, আমরা উলামা একরামের কদর বুঝি, উলামা একরাম নবীদের ওয়ারিশ। আমরা শিক্ষকের কদর বুঝি, শিক্ষক আমাকে শেখায়, সে আমার ওস্তাদ। আমরা প্রধানমন্ত্রীর কদর বুঝি, সে আমাদের দেশ শাসন করে, তার অনেক ক্ষমতা, অনেক দাপট। আমি যদি 19-20 করি, সে আমাকে আয়না ঘরে রাখবে, আমাকে জঙ্গি নাটক দিবে, আমাকে তুলে নিয়ে ক্রস ফায়ার দিবে। আমি তার তাকত ক্ষমতা সম্পর্কে বুঝি, তার বাহিনী আছে, তার ডিজিএফআই আছে, তার এনএসআই আছে, তার পুলিশ ফোর্স আছে, র্যাব আছে, আমি তাকে বুঝি। আমি সমাজের যে সমাজপতি চেয়ারম্যান, তার গুরুত্ব বুঝি। তার কাছে গেলে কার্ড পাওয়া যাবে, তার কাছে গেলে বয়স্ক ভাতা পাওয়া যাবে, তার কাছে গেলে চাকরি পাওয়া যাবে, তার পিছনে যদি তাকবীর দেওয়া যায়, তাকে যদি ফুলের মতো পবিত্র বলা যায়, তাহলে একটা চাকরি পাওয়া যাবে। আমি এটা বুঝি। আমি আমার প্রশাসক, ডিসি, এসপি, আমাদের বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, এদের কদর বুঝি। যারা ডাক্তার দেখাইতে যান, ডাক্তারের সামনে বিনয়ের সাথে নিজের হাজত পেশ করেন, অথচ ডাক্তারকে টাকা দিয়ে দেখান, ডাক্তার ওই সময় আপনাকে গোলামের মতো সার্ভিস দিতে বাধ্য। তারপরেও তার ডিগ্রির কথা চিন্তা করে সে এফসিপিএস করছে, সে এমডি করছে, সে পিএইচডি করছে, সে ডিওর ডি কার্ড, কত ডিগ্রি সে নিছে। এগুলো দেখে তার প্রতি একটা আজিমত চলে আসে, সম্মান চলে আসে। টাকা দেওয়ার পরেও, তাকে আমি ভাড়া করার পরেও তার প্রতি সম্মান রেখে কথা বলি। কিন্তু আফসোস, উম্মতে মুহাম্মদী, সে প্রধানমন্ত্রীর কদর বুঝে, সে রাষ্ট্রপতির কদর বুঝে, সে প্রাইম মিনিস্টারের কদর বুঝে, সে ডিসি এসপির কদর বুঝে, কিন্তু প্রত্যেকটা উম্মতে মুহাম্মদী যারা কালেমাওয়ালা, যারা কালেমা পড়ছে, যারা মুসলমান হয়েছে, যারা মুমিন হয়েছে, প্রত্যেকের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই কত বড় একটা সম্মান দিয়ে রাখছেন সে বুঝতে চায় না। আমি সেটাই বলবো, আপনারা অমূল্যবান কেউ না। আপনারা যারা বসে আছেন, যারা নাই, যারা ঈমান আনছেন, যারা মারা গেছেন, ঈমান এনে যারা সামনে আসবে, এই যে একটা বিশাল জেনারেশন, বিশাল জনগোষ্ঠী, এই যে উম্মতে মুসলিমা, উম্মতে মুহাম্মদীর সদস্য, এই যে কালেমাওয়ালা মুমিন, কালেমাওয়ালা মুসলমান, এরা সাধারণ কোনো বিষয় না। তবে মুসলমানকে তাদের গুরুত্ব বুঝতে হবে। আপনাদেরকে আপনাদের গুরুত্ব বোঝানোর জন্য আমি আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, একটা জানাজা যাচ্ছে, ওমর ইবনুল খাত্তাব দাঁড়ায় আছে, একটা জানাজা লাশ যাচ্ছে, তিনি বললেন ওয়াজিব হয়ে গেছে। আরেকটা লাশ গেল, তিনি বললেন ওয়াজিব হয়ে গেছে। আরেকটা লাশ গেল, লোকজন বলতেছে আরে এ তো খারাপ, এ তো ভালো মানুষ না। ওমর ইবনুল খাত্তাব বলল ওয়াজিব হয়ে গেছে। যখন লাশ যাওয়া শেষ, তখন সাহাবারা ওমর ইবনুল খাত্তাবকে জিজ্ঞাসা করলেন, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি তো বললেন ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব হয়ে গেছে? প্রথম দুইটা লাশের ব্যাপারে বললেন ওয়াজিব হয়ে গেছে, পরে আরেকটা লাশ গেল, মানুষ তার সমালোচনা করলো, খারাপ কথা বললো, আপনি বললেন ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব হয়ে গেছে? বলছে শোনো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি, উপস্থিত মুমিনরা যদি অন্তত চারজন মুমিন যদি লাশের ব্যাপারে সাক্ষ্য দেয় যে সে ভালো, তাহলে সে জান্নাতে যাবে। তোমরা যেহেতু প্রথম দুইজন সামনে দিয়ে গেল, আমি দেখলাম তোমরা তার ভালো ভালো গুণ বর্ণনা করতেছো, কাজে আমার মনে হলো ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মুমিন, উপস্থিত মুমিনরা যদি বলে এই লোকটা ভালো, তাহলে সে ভালো। এই জন্য আমি ওই হাদিস অনুসারে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, চারজন মুমিন যদি সাক্ষ্য দেয় এই লোকটা ভালো ছিল, সে কোথায় যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমি বললাম, সহিহ মুসলিম হাদিস বলছে, এই জন্য আমি বললাম যে এই দুইটা লোক জান্নাতে যাবে। পরবর্তী লোকের লাশ যখন আমাদের সামনে দিয়ে গেল, তোমরা বললে এই লোকটা খারাপ ছিল, ভালো না, অন্যের টাকা মেরে দিত, সুদ খাইতো, আল্লাহর সাথে খেয়ানত করতো, তোমরা যখন খারাপ বলছো, আমি বললাম ওয়াজিব হয়ে গেছে। তোমাদের খারাপ এই সাক্ষ্য দেওয়ার কারণে তোমরা দুনিয়াতে সার্টিফাই করে দিছো এই লোক ভালো না, খারাপ মানুষ। তোমাদের কথার কারণে, তোমাদের সাক্ষ্যের কারণে এই লোকের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাহলে বলেন, কেউ জান্নাতি না জাহান্নামী এইটা ডিটেক্ট করার মতো যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছেন কি দেন নাই? সাক্ষ্য, আমরা কিন্তু, আমি প্রতারণার সাক্ষ্যের কথা বলতেছি না, টাকা খেয়ে রাতকে দিন, দিনকে রাত বার এরকম সাক্ষ্য না, সত্যিকার অর্থে দিল থেকে ভালো মানুষের ব্যাপারে ভালো কথা আসে না, অটোমেটিক আসে। সমাজের মধ্যে কোনো যদি ভালো মানুষ মারা যায়, আপনি দেখবেন দিলটা কেঁদে উঠতেছে, হাই হাই লোকটা নামাজ পড়তো, ভালো মানুষ ছিল, কাউকে ঠকায় নাই, বোনের সম্পত্তি দিছে, ভাইয়ের সাথে ভাইকে ভাইকে ভালো সম্পর্ক ছিল, বুড়া মাকে সে কোলে করে পালছে জীবনের শেষ দিন পর্যন্ত। দেখবেন আপনার দিল সাক্ষ্য দিবে এই লোকটা ভালো মানুষ ছিল। এই দিলের সাক্ষ্যের কথা বলা হয়েছে, টাকা খেয়ে মিথ্যা সাক্ষ্য এটার কথা বলা হয় নাই। তো মুমিন যখন দিল থেকে কারো ব্যাপারে সাক্ষ্য দেয়, ওমর ইবনুল খাত্তাব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি তিনজন সাক্ষ্য দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনজন যদি সাক্ষ্য দেয় তারপরে সে জান্নাতি। ওমর ইবনুল খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইজন সাক্ষ্য দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইজন সাক্ষ্য দিল সে জান্নাতি। বলেন আপনার গুরুত্ব আছে কি নাই? বলেন এইখানে যদি দুইজন হিন্দু থাকে, দুজন খ্রিস্টান থাকে, দুজন বৌদ্ধ থাকে, দুজন অঘোরী সম্প্রদায়ের ন্যাংটা সাধু থাকে, যে দুনিয়া, জীবন, যৌবন, সংসার, পরিবার সব ছেড়ে দিয়ে তার ভগবানের ইবাদত করতে করতে শরীরের মধ্যে উলুর ডিবি নিয়ে আসছে, ওর কথা আল্লাহর কাছে কোনো ভ্যালু আছে? কার কথা আছে? কার কথা আছে? আপনার কথার ভ্যালু আছে, আমাদের কথার ভ্যালু আছে। আমরা গুনাহগার হই, যদি ইমানদার হই, দিল থেকে যদি কারো ব্যাপারে সাক্ষ্য দিই যে সত্যিকার যে লোকটা ভালো ছিল, এ অন্যায় করে নাই, পাপাচার করে নাই, তার ঘরের বউ বেটিকে বেপরদায় রাখে নাই, সে সমাজের মধ্যে কথা দিলে কথা লাগছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলা হয়েছে, আমরা বলতেছি আলামিন, তাহলে সে আল্লাহর দরবারে কবুল হবে। কারণ আল্লাহ জানেন মুমিন মুমিনের ব্যাপারে ভালো কথাই বলে, মুমিন মুমিনের ব্যাপারে পজিটিভ ধারণা রাখে, মুমিন মুমিনকে জান্নাতি বলে সামনে এগিয়ে দেয়। এই কথা বলে ঘোষণা দেওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে বলেন আপনার আমার মূল্য আছে কি নাই আল্লাহর কাছে? এই মূল্য মুসলমান বুঝতে পারে না। সে নিজেকে তুচ্ছ নিকৃষ্ট বানাই ফেলছে। তাকে যে আল্লাহ তাআলা কত বড় দামি বানাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, শোনো, যদি জানাজা হয়, জানাজার ভিতরে যদি 100 মুমিন দাঁড়ায় আর ওই লাশের জন্য, মুর্দার জন্য যদি খাঁটি দিলের মুমিন 100 জন যদি দোয়া করে, আল্লাহ তাআলা মুমিনকে জান্নাতি বানাই দিবেন। বলেন 100 জন খাঁটি মুমিন কোন বান্দার জন্য জান্নাতের আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা দোয়া করতেছে, অথবা আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি একে মাফ করো, এই মুর্দা ভালো মানুষ ছিল, যত দুষ্কৃতি ছিল তুমি নিজ গুণে মাফ করে দাও। কোন খাঁটি 100 জন মুমিন যদি সাক্ষ্য দেয়, এই কথা বলে আল্লাহ তাআলা বলেছেন তাকে আমি জান্নাত দিয়ে দিই। বলেন মুমিনের মূল্য আছে কি নাই? আছে কি মূল্য? এটা তো দুনিয়ার মূল্য, দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়েছে।